ইদানিং রাজ্যে অস্থির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা চলছে। রাজনৈতিক এবং সামাজিকভাবেই এই পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চলছে। সোমবার বিজেপি রাজ্য দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে জানান প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, সরকারের সাম্প্রতিক কিছু সিদ্ধান্তে অনেকেই প্রমোদ গুনতে শুরু করেছেন। এই অবস্থায় এরা প্রশাসন এবং জনগণের নজর অন্যদিকে ঘুরিয়ে দিতেই এই প্রচেষ্টা গ্রহণ করেছেন। প্রদেশ বিজেপি মুখপাত্র জানান, সংশ্লিষ্ট বিষয়ে দল ও সরকার সচেতন রয়েছে। তিনি আরও জানান, সরকার সংশ্লিষ্ট ঘটনার উপর দৃষ্টি রেখে চলেছে। রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে।
রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্গাপূজার সময় একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে। অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন, তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই, দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে। যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না।